আমি যা বলি জাস্ট এইটুকু। হ্যাঁ, ইয়েস, কঠিন দামের মিষ্টি বিক্রি করতেছেন। সর্বনিম্ন কত টাকা কেজি?
450।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ 725।
সর্বোচ্চ 795 টাকা। হ্যাঁ, 450 থেকে 795 টাকা কেজি মিষ্টি বিক্রি করছেন। এখন এই প্যাকেজ যদি নিতে চাই, এই মিষ্টি থেকে আপনি বিক্রি করতেছেন, এখানে এখানে লিফলেটও দিয়েছেন, তাই না? কত টাকা করে কেজি?
কেজি না স্যার, এটা হচ্ছে
প্যাকেজ। হ্যাঁ, বস। এখানে কত টাকা লেখা আছে?
1200 টাকা আছে।
400 আছে, 800 885 টাকা।
55। 85।
এখানে লেখা আছে 1260 টাকা। তাহলে 1260 টাকা নেবেন কেন আপনি? আপনার তো সর্বোচ্চ দাম 700 কত বললেন?
755।
795। ওই একই মিষ্টি উনি নাম দিবেন হচ্ছে কি 1200 কত টাকা? 1260, 795 টাকা সর্বোচ্চ। আপনার প্যাকেজ যখন আমি নেব অ্যাজ এ কাস্টমার, তখন আপনি ওই 450 টাকার দামেরটাও দিবেন কিছু অংশ। বিভিন্ন এখানে লেখা আছে 645 আছে, 575 টাকা আছে, 795 টাকা আছে, 695 আছে, বিভিন্ন রেটের আছে, 645 আছে। এভারেজ যখন নিচ্ছে তখন আপনার দাম দ্বিগুণ 1295 হয়ে যাচ্ছে কেন? ব্যাখ্যা দেন।
ব্যাখ্যা আমি বলি স্যার, আমাদের হচ্ছে ছয়, এটা হচ্ছে সাতটা রো।
বলেন। হ্যাঁ, বলেন।
সাতটা রোতে আপনি যদি এখানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আমাদের মিষ্টি থাকে।
হ্যাঁ, প্রিমিয়ামই তো, প্রিমিয়াম। প্রিমিয়াম মানে what do mean by premium? Premium মানে কি ব্যাখ্যা দেন। এখন আপনি এক্সপ্লেন করেন।
এটা তো ওয়েটের উপর ডিপেন্ড করে স্যার, 1 কেজি বেশি থাকে। ওদের যে 1200 টাকা যে বক্সটা দেখছেন, ওটা কিন্তু 1 কেজি বেশিও থাকে।
বেশিও থাকে, তার মানে কমও থাকে।